হে স্বপ্নচাষী, আমি দিয়েছি তোমাকে ত্রিভঙ্গ মুগুর, লাঙল দিয়েছি, আরও দিয়েছি গ্রিক যোদ্ধার মতো শক্ত সমর্থ শরীর। তবে দেইনি তোমাকে শিশিরে ভেজানো এক টুকরো জমিন। শক্ত মাটির ঢেলা ভেঙে করো তুমি চূর্ণ বিচূর্ণ। তারপর সেই সোনা মাটিতে বপন করো বীজ, বপন করো দেহাতি স্বপ্ন। তোমার ঘাম আর চোখের জল দিয়ে জমিন করো সিক্ত। ওই তো মাটির জীবনী শক্তি। তোমার শক্তিকে শুষে নিয়ে মাটি হয় উর্বরা দিগন্ত জুড়ে, আর তোমার হাড় মজ্জা সব মিশে যায় মহাজনের লাঙ্গলের চষায়। তুমি সোনামুখ ফসল ফলাও অঢেল, যত দূর চোখ যায় দিগন্ত ওপারে। তারপর তুলে দাও সেই হিরণ্ময়ী সুখ গোলাঘর মহাজনের, কারণ তুমি হদ্দবর্গা চাষি। এবার দৃষ্টি করো প্রসারিত সম্মুখে তোমার। দিয়েছি তোমাকে অন্য কিছু আরো, সেখানে জমিদার এক ভিখারি বিড়াল। তোমাকে দিয়েছি মহারাজের মতো অযুত ভালোবাসার এক কল্পকুসুম। ১৩ হাত মণিপুরী শাড়ির আবরণে ঢাকা কাদা মাটির জীবন্ত মূর্তি এক, যা তোমার একান্তই নিজস্ব। সেখানে তুমি জমিদার এক বিশাল পরগনার। একটু একটু করে স্বপ্ন ছুঁয়ে ভালোবাসা গড়ে তোলো তুমি যে ভাস্কর্য নদী গর্ভে। সেই জমিন ও নদীর তলদেশ থেকে আহরিত ফসল সবই তোমার, তোমাদের। কোনো ভাগিদার নেই সেই ফসলের। তোমার হৃদয়ের দিগন্ত বিস্তৃত উর্বশী জমিনে গড়েছ এক জ্যোৎস্না মহল। তুমি তো বর্গা চাষি নও, জমিদার তোমার জ্যোৎস্না মহলে, ১৩ হাত শাড়ির জমিনে ঢাকা নিজস্ব ভুবনে। আর দেখো ভোস্বামী সেখানে পড়ে আছে পথের ধারে, এক কাঙ্গাল বৈরাগী।